হাই বন্ধুরা, আমি সমীর চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে এটাই, তোমরা যখন শর্ট ভিডিও বানাও, ইউটিউব শর্ট ভিডিও, তো সেক্ষেত্রে আমাদের কিছু মিউজিক লাগে কিংবা কিছু গান লাগে, কিন্তু সেই গানগুলো আমরা যখন ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে সেই গানটা কেটে যখন একটা শর্ট ভিডিও বানাই, তার কিছুক্ষণ পর দেখা যায় আপলোডের কিছুক্ষণ পর যে তাতে কপিরাইট চলে এসেছে। কিন্তু সেই গান দিয়ে আরও হাজার হাজার লোকেরা কিন্তু শর্ট ভিডিও বানিয়ে রেখেছে, তাহলে তাদের ভিডিওয় কি কপিরাইট আসে না? হ্যাঁ বন্ধুরা, তাদের ভিডিওয় কপিরাইট আসে না। তার কারণ আজকে আমি আমার ভিডিওয় যে প্রসেসটা বলতে চলেছি, যেটা এখন বেশিরভাগ ইউটিউবাররা ইউজ করছে, যে প্রসেসটার মাধ্যমে তারা ইউটিউব থেকে যে কোনো গান নিয়ে শর্ট ভিডিও বানাচ্ছে, কোনো ধরনের কপিরাইট আসছে না। তো আজকের ভিডিওই আমি সেটাই দেখাবো। তোমাদের যদি শর্ট ভিডিওয় কপিরাইট এসে থাকে তাহলে এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখার পর তোমরা একদম স্পষ্ট বুঝতে পেরে যাবে যে কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে নিতে হয়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই চলে এলাম আমরা ফোনের হোম স্ক্রিনে। একটা কথা বলে রাখি বন্ধুরা, শুরুতেই আমি আজকে যে ভিডিওটার প্রসেস দেখাতে চলেছি সেটা শর্ট ভিডিওয় সাউন্ডের উপর কপিরাইট যাদের আসে তাদের জন্য, কিন্তু এটা নয় যে কেউ অন্য কারোর ভিডিও তুলে নেয় সাউন্ড বাদে ভিডিও। একটা কথার কথা, আমি অন্য চ্যানেল থেকে একটা ভিডিও মানে ডাউনলোড করে নিলাম, নিয়ে সেই ভিডিওটা নিজের চ্যানেলে ছাড়ছি, সেক্ষেত্রে যদি কপিরাইট আসে সেক্ষেত্রে আমার কিছু করার নেই, কারণ আমি সেই প্রসেসটা এখন বলছি না। আমি এখন শুধুমাত্র বলছি যে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের কপিরাইট আসে সাউন্ডের উপর, মানে কেউ হয়তো গান ইউজ করেছো, কেউ হয়তো কোনো ধরনের আওয়াজ ইউজ করেছো কিংবা কোনো সাউন্ড এফেক্ট ইউজ করেছো, সেক্ষেত্রে যদি কপিরাইট আসে সেটাকে কীভাবে ফ্রি করতে হয় সেটা আজ দেখাতে চলেছি। ওকে, বোঝা গেল? তো চলো এবারে প্রসেসটা বলি। আমরা যখন আমাদের শর্ট ভিডিও বানাই তো সেক্ষেত্রে তোমরা সাউন্ড কোথা থেকে নেবে? তোমরা ইউটিউব থেকেই ডাউনলোড করো। আমি তোমাদের বলছি ইউটিউব থেকে তোমরা সার্চ করে যে কোনো যে কোনো সাউন্ড তোমরা এখান থেকে ডাউনলোড করে নাও। উপরে সার্চ করে যে কোনো গান, যে কোনো মিউজিক যা লাগবে তোমরা ইউটিউব থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিয়ে এবারে তোমাদের যে অ্যাপস থেকে তোমরা শর্ট ভিডিও এডিট করো সেই অ্যাপসে গিয়ে শর্ট ভিডিওটা বানিয়ে নাও। Short video ready. তো আমি আপাতত তোমাদের এক্সাম্পল হিসেবে একটা ভিডিও দেখাই। ওকে, তো আমি এখান থেকে আমার ফাইলে যাচ্ছি। তো আপাতত আমি এক্সাম্পল হিসেবে এই যে শর্ট ভিডিওটা আছে এটাকে আমি এক্সাম্পল হিসেবে ব্যবহার করছি। ওকে, ধরে নাও আমি এই ভিডিওটা ইউটিউব থেকে একটা গান নিয়ে বানিয়েছি। ওকে, কিন্তু এই ভিডিওটা যদি আমি ডাইরেক্ট ইউটিউবে আপলোড করে দিই তাহলে কিন্তু আমার কপিরাইট আসবে। কিন্তু এই ভিডিওটা কিভাবে ছাড়লে কপিরাইট আসবে না, ঠিক এখানটা করেই আসল কাজ। ঠিক এই জায়গাটাই মানে প্রত্যেকটা ইউটিউবার এটা ইউজ করে। তো সেটা কি সেটা বলি। আমরা এখান থেকে ডাইরেক্ট কেটে দেবো, আমাদের শর্ট ভিডিও রেডি। তো আমরা চলে যাবো ডাইরেক্ট ইউটিউব। নিচের দিকে যে দেখতে পাচ্ছ প্লাস আইকন আছে, জাস্ট এটার উপর আমাদের ক্লিক করতে হবে, কারণ এখান থেকেই আমরা ভিডিও আপলোড করি, সেটা সবাই জানে। তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা আমার ফাইলে চলে এসেছে। তো এখান থেকে আমি সেই শর্ট ভিডিওটা নিয়ে নেবো যেটা আমি ক্রিয়েট করে রেখেছি অলরেডি। ওকে, তো আমি নিয়ে নিলাম।
নিয়ে নেওয়ার পর এখানে নেক্সট, তোমাদের যদি এখানে কাটাকুটি করার থাকে তোমরা করে নিতে পারো। নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর বন্ধুরা এখানেই আসল কাজ, সেটা কি, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ অ্যাড সাউন্ড। ওকে, এই অ্যাড সাউন্ডের ভিতরে যদি তোমরা ঢোকো তাহলে এই অ্যাড সাউন্ডের মধ্যে যেসব সাউন্ডগুলো থাকবে তোমরা সেগুলো যদি ইউজ করো কোনোদিনও কপিরাইট আসবে না, কারণ সেটা হচ্ছে ইউটিউবের নিজস্ব সাউন্ড। ওকে, তো এখান থেকে তোমাদের কি করতে হবে, আমি যেরকম সাইয়ারা মুভির গানটা মানে টাইটেল সং যেটা ছিল সেটা নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি। আমি সাউন্ড আপাতত মিউট করে রেখেছি বলে তোমরা শুনতে পাচ্ছ না, যাই হোক। তো এখানে এই অ্যাড মিউজিকে তোমাদের ক্লিক করতে হবে। এই অ্যাড মিউজিকে ক্লিক করার পর আমি ধরে নিচ্ছি তোমরা হয়তো ফানি ব্যাকগ্রাউন্ড নিয়েছো কিংবা সাসপেন্স কিছু একটা ধরনের নিয়েছো, যাই হোক এই উপরে জাস্ট সার্চ করবে। তো আমি ধরে নিচ্ছি আমি এখানে যেরকম সাইয়ারা গানটা নিয়েছি, তো আমি এখানটা করে জাস্ট ওই মুভির গানটা সার্চ করে নিচ্ছি। ওকে, এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ টাইটেল সং যেটা আমরা সার্চ করছিলাম সেটা এসে গিয়েছে। ঠিক এই জায়গায় আমরা জাস্ট এই গানটার উপর ক্লিক করব। এবারে হতে পারে অনেকের, তোমরা যখন কোনো ধরনের ভিডিও বানাচ্ছ শর্ট ভিডিও, হয়তো তোমাদের এই গানের মধ্যে তোমাদের ভয়েস আছে, ঠিক আছে, তোমরা টেনশন করো না, সেটা আমি এবারে তোমাদের বলছি। হয়তো তোমাদের ভয়েস আছে, তোমরা যদি এখান থেকে মিউজিক নাও তাহলে তোমাদের ভয়েসটা কোথায় যাবে সেটাও আমি বুঝতে পেরেছি, কিন্তু সেটারই সিস্টেম আমি এখন দেখাচ্ছি। ওকে, তো এখান থেকে জাস্ট এই গানটার উপর ক্লিক করবে। আমি আমার এখানে গান আছে বলে আমি গানের উপর ক্লিক করছি। তোমাদের যাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, এখানে যদি তোমরা ফানি ব্যাকগ্রাউন্ড মানে সার্চ করো তাহলে ফানি ব্যাকগ্রাউন্ড চলে আসবে। বোঝা যাচ্ছে তো কথা? তো তোমাদের যে ভিডিও যে ধরনের ক্যাটাগরির মধ্যে আছে তোমরা সেই সাউন্ডটা এখানে সার্চ করে নেবে। ওকে, তো আমি সাইয়ারা এই গানটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তোমাদের এডিট করতে হবে, কিভাবে সেটা বলি। আমি কিন্তু এখান থেকে গানটা বেছে নিয়েছি অলরেডি। ওকে, গানটা বেছে নেওয়ার সাথে সাথে উপরে ডান দিকে কোনার দিকে দেখতে পাচ্ছ উপরে দুটো লাইন টাইপের জিনিস দেখা যাচ্ছে, জাস্ট এটার উপর আমাদের ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ your audio, মানে এটা হচ্ছে তোমার ভিডিওর নিজস্ব সাউন্ড, অর্থাৎ তুমি যেটাকে মানে ক্রিয়েট করেছিলে সেই সাউন্ড, সেটা মিউট হয়ে আছে দেখতে পাচ্ছ। আর নিচে দেখতে পাচ্ছ সাইয়ারা, অর্থাৎ যেটা আমি ইউটিউব থেকে নিয়েছি সেটা কিন্তু আপাতত চালু আছে। অর্থাৎ আমাদের এখন যেটা কাজ, আমরা কি করব, আমাদের নিজস্ব সাউন্ডটাকে বাড়িয়ে দেব এবং ইউটিউব থেকে যে সাউন্ডটা নিয়েছি সেটা কমিয়ে দেব। বোঝা গেল? এবারে কি হলো, ইউটিউব এবারে প্রমাণ পেয়ে গেল যে আমি এই যে ভিডিওটা বানিয়েছি এটা ইউটিউব থেকে সাউন্ড নিয়েই বানিয়েছি। অর্থাৎ ইউটিউবের যে শর্ট ভিডিওর আর কি লাইব্রেরি আছে যেখান থেকে আমরা মিউজিক নিই, তো ইউটিউব এখন বুঝতে পারবে যে আমরা কিন্তু মানে তার নিজস্ব সাউন্ড নিয়েই কিন্তু ভিডিওটা বানিয়েছি। বোঝা গেল? তো এটা করার পর এখানে যে রাইট চিহ্ন আছে জাস্ট এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এখানে নেক্সট, নেক্সট করে এরপর তোমরা তোমাদের ভিডিও টাইটেল, ডেসক্রিপশন সব কিছু দিয়ে তোমরা ভিডিওটা আপলোড করো। আমি কথা দিচ্ছি কোনো ধরনের কপিরাইট আসবে।
তো বোঝা গেল। তো আজকের ভিডিও এটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর তোমাদের যদি একান্ত কিছু প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমাদের যদি একান্ত কিছু প্রবলেম হয় ভাই, তোমরা এসে হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস করে বলতে পারো যে কী কী প্রবলেম হচ্ছে, তো সেটা আমি খুলে বলে দেবো। ওকে, তো চলো ততক্ষণের জন্য ভালো থেকো, ভালো রেখো, tata, bye bye, take care.